ওকে, সো আমরা এখন শিখব Conditional Sentence থেকে থার্ড কন্ডিশনাল বা তৃতীয় শর্তাধীন বাক্য। থার্ড কন্ডিশনাল সেন্টেন্সের শর্তই হলো ইফযুক্ত ক্লজটি পাস্ট পারফেক্ট টেন্সে থাকবে, পাস্ট পারফেক্ট টেন্স। এখন প্রশ্ন হলো পাস্ট পারফেক্ট টেন্সের গঠন প্রণালী আমরা পারি কিনা, আমি দু একজনকে একটু ধরে দেখতে চাই। হ্যাঁ, ঠিক আছে, প্রিয়া খুলনা, রিপা খুলনা মেবি, ঠিক আছে, তো তাপসী বিদিশা Satkhira, তোমরা বলো তো,
Subject plus have has plus ভার্বের তৃতীয় রূপ।
তোমরা তিনজন বলো পাস্ট পারফেক্ট টেন্সের গঠন প্রণালী বলবে। হ্যাঁ, আগে টেন্স পারো কিনা দেখি
স্যার, have has V three হবে।
আরেকবার। পাস্ট পারফেক্ট টেন্স গঠন প্রণালী বলো, সাবজেক্ট প্লাস,
have অথবা হ্যাজ ভার্বের তৃতীয় রূপ।
একটু মিস্টেক হয়েছে, on,
Sir, have.
Subject plus had plus verb three. Only had হবে।
Had plus V three, জি স্যার।
ধন্যবাদ যে বলার চেষ্টা করছিলে, কারেকশন করে নিও। সাবজেক্টের পরে only had plus V three. যদিও টেন্সের ক্লাস আমরা যখন নিয়েছি তোমাদেরকে বলেছি পাস্ট পারফেক্ট টেন্স কখনো একটি ক্লজে হয় না। পাস্ট পারফেক্ট টেন্স যেখানে আছে সেখানে অতীতকালে একই সময়ে ঘটে যাওয়া দুটি ঘটনার মধ্যে একটা একটু আগে ঘটে আর একটা একটু পরে ঘটে। যেটা একটু আগে ঘটে সেটা পাস্ট পারফেক্ট টেন্সে লিখতে হয়। যেমন the patient had died, রোগীটি মারা গেল, এটি পাস্ট পারফেক্ট, কারণ হ্যাড প্লাস ভার্বের তিন নাম্বার রূপ, ডাই থেকে ডাইড, হ্যাড ভি থ্রি, রোগীটি মারা গেল ডাক্তার আসার আগে। তাহলে দুটো ঘটনার মধ্যে আগে রোগী মারা গেল, এটা পাস্ট পারফেক্ট। চোর পুলিশ আসার আগে চোর পালিয়ে গেল, চোর যেহেতু পালিয়ে গেল ওইটা আগে ঘটেছে, ওইটা past perfect. So past perfect টেন্সের গঠন প্রণালী একটাই কি সেটা বলো, subject plus the thief had, ভার্বের তিন নাম্বার রূপ, run ran run, the thief had run away, চোর দূরে পালিয়ে পালিয়ে গেল। Before the police came, police আসার আগেই। The patient had died, রোগীটি মারা গেল বিফোর the doctor came, doctor আসার আগেই। সো এই যে ছোটবেলায় পড়েছো হ্যাড প্লাস ভি থ্রি, ওইটার নাম হলো পাস্ট পারফেক্ট টেন্স। কাজে থার্ড Conditional Sentence হলো ইফযুক্ত ক্লজটি যদি পাস্ট পারফেক্ট টেন্সে থাকে, ইফযুক্ত ক্লজটি যদি পাস্ট পারফেক্ট টেন্সে থাকে, third conditional sentence if plus past perfect. তাহলে একজন আমাকে বলে ইফ ছাড়া ক্লজটাতে কি থাকবে? ইফযুক্ত ক্লজটি যদি পাস্ট পারফেক্টে হয়, পরেরটা কি হবে?
সাবজেক্ট প্লাস have বা would, would have, could have plus V three.
Sir,
If plus past perfect যদি হয়, থার্ড কন্ডিশনাল ইফযুক্ত বাক্যটি যদি পাস্ট পারফেক্ট টেন্সে হয়, সাবজেক্টের পরে শুধু উড না, এখন উড have অথবা could have,
Would have হবে sir, would have plus V three.
অথবা could have অথবা মাইট হ্যাভও হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছিল, যদিও তার অ্যাপ্লিকেশনটা কম। এবং এইখানে অন্যান্য ক্ষেত্রে ভার্বের এক নম্বর রূপ হচ্ছিল, এটা আবার শুধু উড have could হ্যাভই সীমাবদ্ধ নয়, ভার্বের তিন নম্বর রূপ, কাজে এটা একটু গুরুত্বপূর্ণ, একটু খেয়াল করবো সবাই। ইফযুক্ত ক্লজটি যদি পাস্ট পারফেক্ট টেন্সে হয়, তাহলে ইফ ছাড়া ক্লজে অবশ্যই সাবজেক্টের পরে উড have বা could have থাকবে, ভার্বের তিন নম্বর রূপ। এটা নিয়ে কখনো সন্দেহ পোষণ করা যাবে না। যেমন দেখো, আমি একটু আগে যেমনটি লিখছিলাম, যদি সে ভালো করে পড়ালেখা করতো অনেক দূরবর্তী অতীতকাল, তাহলে সে সত্যিই পরীক্ষায় পাশ করতো। ট্রান্সলেশন দেখো, if he had studied well, একটা ক্লজ আমি এখানে লিখলাম এই পাশে, if he had studied well, যদি সে ভালো করে পড়তো, এই হ্যাড প্লাস ভি থ্রি, এটা পাস্ট পারফেক্ট টেন্সে লেখা, কাজে তাহলে সে ভালোভাবেই পরীক্ষায় পাশ করতো। সাবজেক্টের পরে উড have বা could have, he would have, এখন কি ভার্বের কয় নাম্বার রূপ বলো তো দেখি Abdul Motalib? He would have passed in the exam, সে পরীক্ষা পাশ করতো।
তিন নাম্বার রূপ sir.
তাহলে উড have এবং কুড হ্যাভই সীমাবদ্ধ নয়, ভার্বের তিন নাম্বার রূপ, শুধু পাস না, passed in the exam. Not only that, এখন আমি আরেকটি বাক্য লিখি, তোমরা বলো কোন টেন্সে লিখেছি। যদি আমার একটি নৌকা থাকতো, দূরবর্তী অতীত, ট্রান্সলেশন করো, if I had হলো অক্সিলিয়ারি ভার্ব আর হ্যাভের ভি থ্রি হলো had. If I had had a boat, আমার যদি একটি নৌকা থাকতো, কোন টেন্সে লেখা? If I had had a boat, past perfect.
Past perfect.
Past perfect.
Past perfect sir.
তাহলে আমি নদী পাড়ি দিতাম, ট্রান্সলেশন করো। ইফ যুক্ত বাক্যটি যদি পাস্ট পারফেক্ট টেন্সে থাকে, ইফ ছাড়া ক্লজে সাবজেক্টের পরে কি হবে? উড have বা could have, শুধু উড না, উড have এবং তারপরে ভার্বের কয় নাম্বার রূপ? I would have,
I would have I would have sailed the river.
I would have crossed the river, হ্যাঁ, I would have crossed the river, আমি নদী পাড়ি দিতাম। C R O double S E D. যদি দূরবর্তী অতীতকালে, যদি অনেক আগে বৃষ্টি হতো তখনই আমি আমব্রেলাটা নিতাম, হ্যাঁ, তাহলে পাস্ট পারফেক্ট টেন্সে কি হবে? If it had rained, শুধু টেন্সটা খেয়াল করতে হবে, had rained, past perfect tense. তাহলে পরেরটা অবশ্যই সাবজেক্টের পরে উড have বা could have plus V three হবে।
এতক্ষণ ধরে যা আলোচনা করলাম তার সামারি হলো, ইফযুক্ত বাক্যকে Conditional Sentence বলে। পরীক্ষা যদি ইফযুক্ত বাক্য থাকে তাহলে তোমাদের এক নাম্বার দায়িত্ব হলো বাক্যটি কোন টেন্সে লেখা আছে। ইফযুক্ত ক্লজটি যদি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে থাকে তাহলে ইফ ছাড়া ক্লজে সাবজেক্টের পরে শ্যাল বা will plus ভার্বের এক নাম্বার রূপ। আমি একটু রিপিট করে যাচ্ছি। আর ইফযুক্ত ক্লজটি যদি পাস্ট ইনডেফিনাইট টেন্সে থাকে, ইফ ছাড়া ক্লজে সাবজেক্টের পরে উড বা could plus ভার্বের এক নাম্বার রূপ। আর ইফযুক্ত বাক্যটি যদি পাস্ট পারফেক্ট টেন্সে থাকে, পাস্ট পারফেক্ট, তাহলে কি হবে? সাবজেক্টের পরে উড have বা উড have plus ভার্বের তিন নাম্বার রূপ। এবার তোমরা বলো দেখি, কুষ্টিয়া থেকে পুষ্প এবং জাকিয়া খুলনা, তোমরা বলো দেখি আমি যে রুলসটা বললাম এটা মুখস্থ হয়েছে কিনা, অথবা আমি সরাসরি প্র্যাকটিসেই তোমাদেরকে দেখাচ্ছি, চাকরির রিয়েল প্রশ্নগুলোই দেখো।
স্যার, পরের ক্লজটা I would have took an umbrella হবে স্যার, টুক?
বলো বলো বলো, কে প্রশ্ন করেছো?
Sir, if it had rained, I would have took an umbrella হবে স্যার পরের ক্লজটা I would have took.
টুক না, taken. Take, took, taken, verb তিন নাম্বার রূপ, ঠিক আছে? Would have taken an umbrella. Would have বা could have plus ভার্বের দুই নাম্বার রূপ না, তিন নাম্বার রূপ। ছোটবেলায় পড়েছো না, take, took, taken, run, ran, run, হ্যাঁ, কাম, কেম, কাম পড়েছো না? সো সেটি আসলে। বলো, এটা উত্তর করো দেখি, আশা এবং বিথি মাগুরা। If we had a boat, যদি আমাদের একটি নৌকা থাকতো, we dash the river. বলো, ইফযুক্ত বাক্যটা কোন টেন্সে লেখা? এটি তো তোমাদের ধরতে হবে।
Past indefinite tense, would cross.
Past indefinite tense, ধন্যবাদ। এটা শুধু হ্যাড আছে, এরপরে কিন্তু ভি থ্রি নেই আরেকটি মেন ভার্বে। এটা কিন্তু only simple past tense, second conditional. কাজে এরপরে শুধু উড বা could plus ভার্বের এক নম্বর রূপ। কাজে C is the correct answer, we would cross the river. প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার বারো। আমি মাঝে মাঝে দুই একটা তোমাদেরকে জিজ্ঞাসা করি, যাদেরকে তারা আমাকে রেসপন্স করো। আটচল্লিশ নাম্বার শাকিল কুষ্টিয়া, তুমি বলো শাকিল, আটচল্লিশ নাম্বার কি মনে হচ্ছে তোমার কাছে যে he would go mad, এটা কিন্তু প্রথমে টেন্সটা ইফযুক্ত বাক্যের পরে টেন্স আমাদেরকে লিখতে হবে। যাতে প্রথমে যেটা আছে তার উপরে ভিত্তি করে তুমি বলো পরের ইফযুক্ত বাক্যটা কোন টেন্সে হবে, প্রেজেন্ট টেন্স নাকি পাস্ট টেন্স?
পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে।
পাস্ট ইনডিফিনাইট টেন্স। কি করে বুঝলাম? এখানে উড বা could plus ভার্বের এক নম্বর রূপ আছে। হ্যাঁ, সেকেন্ড কন্ডিশনাল। সেকেন্ড কন্ডিশনাল ইফযুক্ত বাক্যটি যদি পাস্ট টেন্সে থাকে, উড বা could plus ভার্বের এক নম্বর রূপ। সো সেই সেন্সের উপর ভিত্তি করে আমরা কিন্তু পরে একটা পাস্ট টেন্সে, পাস্ট টেন্স মানে সাবজেক্ট প্লাস ভার্বের দুই নম্বর রূপ। H E A R hear মানে শোনা, I heard that, H E R D past টেন্সে লেখা। হ্যাঁ? যদি সেটা শুনতো তাহলে সে পাগল হয়ে যেত। আচ্ছা, তো সহজ সহজ প্রশ্ন দেখো, অনেক প্রশ্ন আছে চাকরিতে পড়েছে, এগুলো উত্তর করা শিখতে হবে তোমাদেরকে। আহ, সবাইকে আমি চাই, পূর্ণিমা বলো দেখি পারো কিনা, এবং টুম্পা, তোমরা দুজন বলো দেখি, If the sun did not shine, এটা কোন টেন্সে লেখা হয়েছে ইফযুক্ত ক্লজটা? উত্তর না পারলে আমি অখুশি না, টেন্সটা ধরতে পারছো কিনা। সাবজেক্ট হলো the sun, Surya, did not shine, do did done. হ্যাঁ, পড়েছো না ছোটবেলায়? Do did done কোন টেন্স কে বলবে?
Past indefinite, sir.
Past indefinite, sir.
Past indefinite tense আছে। If the sun did not shine, তাহলে do did done, এই ডিড হলো পাস্ট টেন্সের ব্যবহার করা হয়েছে, নেগেটিভ করা হয়েছে। If the sun did not shine, যদি সূর্য কিরণ না দিত তাহলে ফলগুলো কি থাকতো? ফল কখনো পাকতো না নাকি? তাহলে বলো তো কোনটা উত্তর হবে? সেকে ইফযুক্ত বাক্যটা পাস্ট টেন্সে হলে পরে কি হবে?
Would not রিপিট হবে।
হ্যাঁ, উড not ripen. হ্যাঁ, উড বা could plus ভার্বের সিম্পল ফর্ম, এই যে that's the correct answer. সেইখানে আচ্ছা, এটা বলো দেখি, এখনো চুপচাপ আছো কারা কারা বলনি? অনিক মাহমুদ, রায়হান খুলনা, তাপসী বিশ্বাস সাতক্ষীরা, তনুশ্রী খুলনা, বলো দেখি তোমরা। If I found a lost dog, এই যে ক্লজটা এটা কোন টেন্সে লেখা আছে? I found a lost dog, I find, found, found, I found a lost dog,
Past indefinite.
Past indefinite.
simple past tense, তাই না? If I found a lost dog, আমি যদি একটা হারানো কুকুর খুঁজে পেতাম, তাহলে ফাইন্ড না হয়ে ফাউন্ড, তাহলে কি হবে পরের উত্তরটা?
Sir, would return.
Would return, I would return it to its owner, তাহলে এটাকে আমি তার মালিকের কাছে ফেরত দিতাম, কারণ পাস্ট টেন্স হলে পরে উড বা could plus ভার্বের এক নাম্বার রূপ। একমাত্র আমরা জানি ইফযুক্ত বাক্যটি যদি পাস্ট পারফেক্ট টেন্সে থাকে কেবলমাত্র তখনই ইফ ছাড়া যে ক্লজটা আছে সেটা হলো would have, could have plus ভার্বের তিন নাম্বার রূপ উত্তর হয়ে থাকে। ঠিক আছে, সো এটা করে দেখাও দেখি। Ninety four, এই সেন্টেন্সটা পড়ে বলো দেখি কোন টেন্সে লেখা, এটা আমাকে বলতে হবে। হ্যাঁ, সঙ্গীতা রয়, গাজীপুর। আচ্ছা, আলা মামুন হোসেন, বলো, তোমরা দুইজন বলো।
Past past perfect.
If I had seen you, হ্যাঁ, পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে উত্তর কোনটা হবে?
Would have called.
Would have called, ধন্যবাদ। If I had seen you, had plus V three, এটা পাস্ট পারফেক্ট টেন্স যদি হয় তাহলে ইফ ছাড়া ক্লজে সাবজেক্টের পরে would have, could have plus ভার্বের তিন নাম্বার রূপ। ও কিন্তু সঠিক উত্তর বলেছে উড have called you. যদি আমি তোমাকে দেখতাম অবশ্যই আমি তোমাকে ডাকতাম। হ্যাঁ, এবার আমি তোমাদেরকে আরেকটু ব্যতিক্রম একটা রুলস বাকি আছে, একটু ধারণা দিয়ে নিচ্ছি। একটা উদাহরণ সবাই একটু খেয়াল করে দেখো। White board, look at the white board. আমি একটি সেন্টেন্স লিখছি, তোমরা আমাকে বলো বাক্যটা কোন টেন্সে লেখা। I had known in advance, যদি আমি আগেই জানতে পারতাম, কোন টেন্সে লেখা? I had known in advance, past perfect.
Past perfect. Past perfect.
একটু খেয়াল করব, ইংলিশ গ্রামারের একটি রুলস আছে ইনভার্স। ইনভার্স শব্দের অর্থ হলো উল্টা। এই একই বাক্য, এটা subject, auxiliary verb, main verb. এই কথাটা যদি আমি এভাবে লিখি দেখো তো কেমন হয়। Had I known in advance, আগে অক্সিলিয়ারি ভার্ব, তারপর সাবজেক্ট, তারপরে মেন ভার্ব। তখন কি বাক্যটা রাইট আর রং বলো? আশা খুলনা, বিথি মাগো। Had I known advance, যারা একটু সিনিয়র ভালো পারছো, রিপা বলো দেখি কি হবে এটা, right or wrong?
Sir, right sir.
Sir.
Right sir, এটা হচ্ছে
Right, sir.
কিন্তু কেন?
প্রশ্নবোধক বাক্য।
আমি তো প্রশ্নবোধক সাইন দিইনি। Had I known in advance, আমি যদি এটি আগেই জানতাম। রিমেম্বার, ইংলিশ গ্রামারের একটি রুলসের নাম হলো ইনভার্স। ইনভার্স মানে উল্টা, ইনভার্সন। তো প্রশ্ন হলো সোজা কথা উল্টা করে বলার দরকার কি? অ্যাকচুয়াল গ্রামার হলো subject plus auxiliary verb plus main verb, কিন্তু ইনভার্সনের রুলসটাই হলো অক্সিলিয়ারি ভার্বকে সাবজেক্টের আগে এনে ব্যবহার করতে হয়। কিন্তু কেন? কোনো কথাকে জোর দিয়ে বলার ক্ষেত্রে ইনভার্সনের রুলস অ্যাপ্লাই করা যায়। আর কন্ডিশনাল সেন্টেন্সে মনে রাখবে, ইফকে ব্যবহার না করে অনেক সময় হ্যাডকে সেন্টেন্সের শুরুতে আনা হয়, এটিও কন্ডিশনাল সেন্টেন্স। ইফযুক্ত বাক্যকেই শুধু কন্ডিশনাল সেন্টেন্স না, ইফ না ব্যবহার করে অনেক সময় হ্যাডকে সেন্টেন্সের শুরুতে আনা হয় ইনভার্সের রুলস অনুসারে, এটিও সঠিক। তাহলে had I known in advance, past perfect টেন্সে লেখা, থার্ড কন্ডিশনাল। আমি যদি আগেই জানতাম তাহলে আমি এই কাজটা করতাম না। সাবজেক্টের পরে কি হবে? উড have বা Could have plus ভার্বের তিন নাম্বার রূপ। I would not have, negative লিখে এটা যেহেতু had I known in advance, যদি আমি এটা জানতাম তাহলে আমি এটা করতাম, ঠিক আছে, তাহলে লেখা যাবে I would have done the, হুম আমি কাজটি করতাম। এই যে would have, could have plus ভার্বের, had I known in advance, যদি আমি আগেই জানতাম আমি কাজটি করতাম, যদি আমি আগেই জানতাম করতাম না। তাহলে এখান থেকে আমি একটু মেধাবী যারা মোটামুটি সব পারে তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, Conditional Sentence অনেক সময় ইফ থাকবে না, হ্যাডকে সেন্টেন্সের শুরুতে এনে কন্ডিশনাল সেন্টেন্সে প্রকাশ করা যায় ইনভার্সের রুলস অনুসারে। তখন এই যে হ্যাড শুরুতে আছে মানে পাস্ট পারফেক্ট টেন্সে লেখা, পরে would have, could have plus V three হবে। এমন বেশ কিছু উদাহরণ তোমরা দেখতে পাবে, আমি যে লেকচার শিটটা দিব এখানে সব সুন্দর করে সাজানো আছে। তাহলে এটি ছিল Conditional Sentence নিয়ে মোটামুটি আলোচনা। রেকর্ডিং দেখে আর একবার প্র্যাকটিস করবে। আমি এখন ওভারঅল গ্রামার, ইংলিশ গ্রামার শেখাতে যাচ্ছি তোমাদেরকে।